সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা Negative agreement Neither ও আইদারের ব্যবহার শিখব। ইতিপূর্বে আমরা Affirmative agreement too, also, too বা অলসো এবং সো এর ব্যবহার শিখেছি। দুটি বাক্যকে কীভাবে যুক্ত করে টু, অলসো, সো ব্যবহার করতে হয়। আজকের আলোচনায় আমরা Neither, আইদারের ব্যবহার দেখব। দুটি নেগেটিভ সেন্টেন্সকে অ্যান্ড দ্বারা, অ্যান্ড কনজাংশন দ্বারা যুক্ত করে টু ও অলসো এর জায়গায় Either এবং সো এর জায়গায় Neither ব্যবহার করতে হয়। অর্থাৎ পূর্বের ভিডিওটি আমরা দেখলে আমরা সহজে আয়ত্ত করতে পারবো কীভাবে Either, Neither ব্যবহার করতে হয়। এক্সাম্পল দিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যেমন He is not going to school, he is not going to school and I am not either. He is not going to school and I am not either. এখানে অ্যান্ড এর পর subject plus auxiliary verb plus not plus either ব্যবহৃত হয়েছে। ঠিক, She has not read the story and I am not either. She has not read the story, I am not and I am not either. এখানে দুইটি নেগেটিভ সেন্টেন্সকে সংযুক্ত করেছে অ্যান্ড, অ্যান্ড এর পর subject plus auxiliary verb am, এরপর নট ব্যবহৃত হয়েছে, এরপর Either ব্যবহৃত হয়েছে। এখন দেখবো আমরা নাইদারের ব্যবহার। He is not going to school and neither am I, অর্থাৎ সো এর মতোই। পূর্বের ভিডিওতে আমরা সো ব্যবহার করেছিলাম। অ্যান্ডের পর so, then auxiliary verb, then subject. He is not going to school and neither am I, অর্থাৎ সে স্কুলে যায়নি, আমিও যাইনি। He has not read the book, he hasn't read the book and neither have I. Neither have I. অ্যান্ডের পর neither, auxiliary verb have and subject হচ্ছে I. They didn't play cricket, they did not play cricket and neither did I. They did not play cricket and neither did I. He could not do the task, he could not do the work or task and I did not either. I did not either. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে Affirmative agreement too, also, so এবং Negative agreement negative agreement neither, either, অর্থাৎ Either, Neither সহজে শুদ্ধভাবে এই দুইটি পরপর দুইটি video, affirmative agreement and negative agreement video দুটি ভালোভাবে দেখলে এই either, neither, too, also, so এর ব্যবহার সহজে আয়ত্ত করা যাবে এবং শুদ্ধভাবে ইংরেজি লিখতে বলতে পারা যাবে এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামে শুদ্ধভাবে এই প্রশ্নগুলো, এই রিলেটেড প্রশ্ন আসলে উত্তর করা যাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।